আমি কে? এই প্রশ্নটা কতবার মনেই আসে না। আমরা প্রায় বলি, আমার শরীর, আমার মন, যেন আমি আলাদা আর এই সব কিছুই আলাদা। কিন্তু এই আমিই তো আত্মা। তাহলে প্রশ্ন জাগে, এই অনন্ত অদৃশ্য আত্মার জন্য কেনই বা এই ক্ষণস্থায়ী মাটির শরীরের দরকার হয়? এটা শুধু দার্শনিক প্রশ্ন নয়, এটা আমাদের অস্তিত্বের গভীর রহস্য স্পর্শ করে। চলুন সহজ ও সুন্দরভাবে বুঝে নেই কেন শরীর ছাড়া আত্মার পরিপূর্ণ অভিব্যক্তি সম্ভব নয়। নাম্বার এক, অভিজ্ঞতার রঙ্গমঞ্চ। আত্মা হলো চিরন্তন চেতনা, বিশুদ্ধ সম্ভাবনা। কিন্তু এই বিশুদ্ধ চেতনা নিজেকে জানতে, বুঝতে ও বিকশিত করতে চায়। এর জন্য দরকার একটি বাস্তব জগতের মঞ্চ, যেখানে নাটক মঞ্চস্থ হবে, শরীর হবে মঞ্চ। এই শরীরের মাধ্যমেই আমরা ইন্দ্রিয় অনুভূতি পাই। গরম চায়ের স্বাদ, প্রিয়জনের স্পর্শ, মাটির গন্ধ, পাখির ডাক, এসব অনুভূতির মাধ্যমে আত্মা জাগতিক সৌন্দর্য ও বৈচিত্র্য উপলব্ধি করে। চোখ, কান, নাক, জিহ্বা ও ত্বক, এগুলো সবই শরীরের দরজা, যার ভিতর দিয়ে বিশ্ব আত্মার কাছে প্রবেশ করে। ভালোবাসা, ক্ষমা, ধৈর্য, সাহায্য, এই গুণগুলো তাত্ত্বিকভাবে জানা যায় না। শরীরের মাধ্যমে কর্ম করেই সম্পর্ক গড়ে, বাধা অতিক্রম করে, ভুল করে ঠিক করে নেয়। আত্মা এই মূল্যবান পাঠগুলো রপ্ত করে। যেমনটা বলেছিল Saint Teresa of Avila, the body is the instrument of the soul by which it works out the purpose. Number দুই, অভিব্যক্তি ও সৃষ্টির মাধ্যমে বিশ্বকে জানানোর হাতিয়ার। আত্মার ভিতরে আছে অসীম ভালোবাসা, সৌন্দর্যবোধ, সৃজনশীলতা, জ্ঞানের আলো। কিন্তু এই গুণগুলো কিভাবে প্রকাশ পাবে? শরীরের এই অভিব্যক্তির মাধ্যমে আমরা ভালোবাসা দেখাই, মায়ের আদর, বন্ধুর কাঁধে হাত, সাহায্যের হাত বাড়ানো। শরীর ছাড়া এক আত্মা অন্য আত্মার সঙ্গে কিভাবে তার চিন্তন, অনুভূতি আদান প্রদান করবে? নাম্বার তিন, সীমাবদ্ধতার মাধ্যমেই মুক্তি পাঠ। শরীর ক্ষণস্থায়ী ও সীমাবদ্ধ। এই সীমাবদ্ধতাই কিন্তু আত্মার জন্য এক গভীর শিক্ষার ক্ষেত্র। যেমন ধৈর্য ও সহিষ্ণুতা। ব্যথা, অসুস্থতা, ক্লান্তির মধ্যে শরীর আমাদের শেখায় ধৈর্য ধারণ করতে। অহংকার দমন, শরীরের পরিবর্তন, বৃদ্ধ বয়স, রোগ আমাদের মনে করিয়ে দেয় ক্ষণস্থায়িত্বের কথা। শরীরের যত্ন নেওয়া, যেমন সুস্থ খাওয়া, ব্যায়াম, বিশ্রাম, এগুলোর দায়িত্ব নিতে শেখায়। নিজের প্রতি এই দায়িত্ব পালনগুলি আত্মাকে শৃঙ্খলিত করে, মনকে প্রস্তুত করে। আইনস্টাইন বলেছেন, the human body is the best picture of the human soul. Number চার, আধ্যাত্মিক বিকাশের যান। জীবন শুধু ভোগের নয়, এটা তাত্ত্বিক উত্থানের যাত্রা। আর শরীর এই যাত্রার অপরিহার্য বাহন। যেমন ধ্যান ও প্রার্থনা, বসার ভঙ্গি, শ্বাস প্রশ্বাসের নিয়ন্ত্রণ, এগুলো গভীর ধ্যান আধ্যাত্মিক সংযোগের দরজা খুলে দেয়। অন্যের সেবা করার শক্তি, সময়, শ্রম, এইসব তো শরীরের মাধ্যমেই সম্ভব। সেবাই তো পরম ধর্ম। কর্মফল ভোগ করা শেখায়। নাম্বার পাঁচ, দেহ, মন ও আত্মার মেলবন্ধন। আত্মা ও শরীর বিরোধী নয়, পরিপূরক। এরা একই সুরের দুটি সুরেলা সুর। শরীর ছাড়া আত্মার অভিজ্ঞতা অসম্পূর্ণ।
আত্মা ছাড়া শরীর অর্থহীন। শরীর আত্মার প্রকাশ ক্ষেত্র, আর আত্মা শরীরের প্রাণশক্তি। এই মেলবন্ধনেই জীবনের সার্থকতা। তাই প্রিয় বন্ধুরা, শরীরকে সুস্থ মাংসপিণ্ড ভাবার দিন শেষ হোক। এটা আমাদের আত্মার জন্য মহাবিশ্বের দেওয়া এক অবিশ্বাস্য উপহার। এর সীমাবদ্ধতাকে অভিশাপ না ভেবে এর মাধ্যমে প্রাপ্ত অসীম অভিজ্ঞতাকে জীবন পাঠের সুযোগ হিসাবে গ্রহণ করি। শরীরের যত্ন নেই, এর মাধ্যমে ভালোবাসা প্রকাশ করি, কেননা শরীরের মাধ্যমেই আমাদের অনন্ত আত্মা খুঁজে পায় তার অমূল্য অভিজ্ঞতার খোরাক, বিকাশের পথ এবং এই সুন্দর বিশ্ব নিজেকে প্রকাশের অনন্য সুযোগ করে দেয়। আসুন শরীরকে সম্মান করি, কারণ এটাই আমাদের আত্মার বর্তমান বাসভূমি। নিচে কমেন্টে লিখুন, আত্মা শরীর নিয়ে আপনার অভিজ্ঞতা বা চিন্তা কী?